اما بعد فقال الله سبحانه وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون وعن ابن عمر قال كنت مع النبي صلى الله عليه وسلم فأتاه رجلا من الانصار فقال يا رسول الله اي المؤمنين افضل؟ فقال رسول الله صلى الله عليه وسلم احسنهم خلقا قال فاي المؤمنين اكياس؟ فقال رسول الله صلى الله عليه وسلم اكثرهم للموت ذكرا واحسنهم لما بعده استعدادا اولئك আল আকিয়াস আসম আর ইবনু মাজা ফিকিতা বিহুদ ও কাহা জাহাদিস হাসানুন সাহে প্রশংসা মাত্র আল্লা সুবাহ যিনি বিশ্বজগতের একমাত্র মালিক যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন একটি নির্দিষ্ট সময় দিয়ে এবং প্রত্যেকটা সৃষ্টির এক একটা নির্দিষ্ট সময় তার পক্ষ থেকে ধার্য করা হয়েছে কেবলমাত্র তিনি একাই হলেন আলহাই আল কৈম যার কোনো মৃত্যু নেই তিনি হচ্ছেন চিরঞ্জীব আমরা সেই সত্তার প্রশংসা করি আমরা বলি আলহামদুলিল্লাহ সালাতাম প্রিয়নী মাহমদুর রসুল্লাহ সাল ওয়াসাল্লামের প্রতি যাকে পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে সব কিছু থেকে বেশি সম্মান দিয়ে সৃষ্টি করা হয়েছিল কিন্তু তাকেও এই পৃথিবী ছাড়তে হয়েছে তিনিও মৃত্যুবরণ করেছেন এবং তিনি আমাদেরকে পরকালের প্রতি সব থেকে বেশি উৎসাহিত করেছেন কারণ এই জীবনটা হচ্ছে ক্ষণিকের জীবন যেমনটা তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আমাদেরকেও বিদায় হতে হবে আমরা সে রাসুলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি যিনি এই দুনিয়াটাকে নয় বরং পরকালকেই প্রাধান্য দিয়েছেন আমরা বলি আল্লাহম্মাল্লিম সাল্লি ও ও কালা নবী কা আজকের এই মহতিপূর্ণ মজলিসে আমাকে বলা হয়েছে যে আমি যেন মৃত্যু সংক্রান্ত কিছু কথা বলি যে আমরা যে মরে যাব, বা আমরা মরবো এই সম্পর্কে বেশ কিছু দিক রয়েছে তা থেকে এমন কিছু কথা যেটা আমাদের স্মরণ হয় যে আমরা যে মরব এই কথাটা যেন আমাদের অন্তর একটু ফিল হয় কারণ আজকে অধিকাংশ মানুষ এই মৃত্যুকে ভুলে গেছে আমরা যে মরে যাব এই কথাটা আমরা স্মরণ রাখতে পারি না বরং এই দুনিয়াতে আমরা এমনভাবে জীবনযাপন করছি মনে হচ্ছে যেন আমরা চিরস্থায়ী হয়ে বসবাস করতে চাই মানে দুনিয়ার প্রতি আমাদের একটা মায়া জন্মে গেছে তো এই পরিস্থিতিতে আমরা যদি আমাদের লাগামকে টেনে না ধরি তাহলে জেনে নেন শয়তান আমাদেরকে গুমরা করে ছেড়ে দেবে এবং আমরা ভুক্তভোগী যে এই দুনিয়ার যে মায়া এই মায়ার পেছনে পড়লে যে ক্ষয় ক্ষতি হয় আমরা সেই ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছি তা আজকে মৃত্যু সংক্রান্ত কিছু কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তো মৃত্যু নিয়ে কথা বলার বেশ কিছু দিক আছে যেটা আধা ঘন্টা এখানে চলে গেছে বাকি আধা ঘন্টার মধ্যে আমি বিষয়টা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করি মৃত্যু সংক্রান্ত একটা আকেদাগত বিষয় আছে সেটা হচ্ছে এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংসশীল যত কিছুর মধ্যে প্রাণ দেওয়া হয়েছে এই সমস্ত প্রাণকে একদিন একদিন মরতে হবে একমাত্র আল্লা তাআলা তিনি হচ্ছেন হাই আল কাইয়ুম তার মৃত্যু নেই এই শিক্ষাটা কোরআনে আমাদেরকে বহুভাবে দেওয়া হয়েছে যেমন আপনি একটা তো জানেন যে আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব আলহাইল কাইয়ুম যেটা আমরা আয়াতুল কুরসির মধ্যে পেয়ে থাকি যে আয়া আয়াতুল কুরসি ছোট থেকে নিয়ে বৃদ্ধ বয়সের পর্যন্ত সবারই মুখস্থ আছে আর তার প্রথম জুমলায় এটা যে আল্লাহ লা ইলাহ ইল্লাহ আল হাইউল কাইয়ুম আল্লাহ একাই হচ্ছেন আল্লাহাই আর কাউকে তিনি চিরঞ্জীব করে পৃথিবীতে পাঠাননি কেউ না তার মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি হচ্ছেন মাহম্মদ রসুরুল্লাহ সাল্লাল্লাহ আলাহি সাল্লাম যখন আল্লাহ তাকে পর্যন্ত মৃত্যু দিয়ে দিয়েছেন পৃথিবীতে আর কোনো ব্যক্তি জীবিত থাকার কথা নয় যে দাবি করবে সে মুশরেক বলে প্রমাণিত হবে যে বলবে যে আমাদের অমুক পীর মরে না বা অমুক ব্যক্তি মরে না সে জীবিত আছে সে যে কেউ হোক তাহলে এই ব্যক্তি হবে মুসরেক যেমন ওই কুমিল্লা তিতাস দিয়ে একটু ভিতর দিকে গিয়েছিলাম সেখানে নাকি নাকি জিন্দা অলির মাজার বলছে নাম জিন্দা অলির মাজার কেন বলতেছে আল্লাহর এ অলি জিন্দাই আকাশে উঠে গেছেন তাকে কবর দেওয়া হয়নি বুঝেন তাহলে এমনও চরিত্রের মুসলিম বাংলার জমিনে আছে এরাও নিজেদেরকে মুসলিম বলে অথচ কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই অতচা আল্লাহ আমাদেরকে যেমনই যে বললাম আল হাইয়ুল কাইয়ুম কোরআনের অনেক আয়াতে আপনি পাবেন তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য আয়াত হচ্ছে সূরা ফুরকান 25 নম্বর সূরার 58 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত তোমরা সেই সত্তার উপরে ভরসা করে চলো যার কখনো মৃত্যু হবে না তিনি হচ্ছেন আল হাইয় তাহলে আল্লাহ আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ ছাড়া বাকি সব কিছুরই মৃত্যু রয়েছে যেমনটা আল্লাহ বলেছেন ফান এই পৃথিবীর মধ্যে যাকে প্রাণ দিয়ে পাঠানো হয়েছে তাকেই মৃত্যু বরণ করতে হবে এছাড়াও কোরআনে ওয়া তাআলা আরো তিনটা আয়াতে আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকটা নফসকে মরতে হবে তার মধ্যে একটা আয়াত আপনি পেয়ে যাবেন সোরা আলে ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশি নাম্বার আয়াত পেয়ে যাবেন আপনি সোরা আম্বিয়া চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে এবং পেয়ে যাবেন আপনি সোরা আনকাবুত উনত্রিশ নাম্বার সুরার সাতান্ন নম্বর আয়াতে তাতে আল্লাহ আল্লা সুবহানা একটা কমন কথা বলেছেন আল্লাহ বলেছেন কুল্ল প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে তাহলে এটা আমাদেরকে জানানো হয়েছে যে আল্লা সুবহানহু বলেছেন প্রত্যেকটা মানুষকে মরতে হবে এটা আল্লা সুবহানহাতালার চূড়ান্ত বিষয়গুলোর একটি মানে আল্লাহ সাহানহমাতার কিছু চূড়ান্ত বিষয় আছে যেই বিষয়গুলো সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ গা ফেল এই বিষয়গুলোকে আমাদের গুরুত্বের সাথে নিতে হবে তার মধ্যে একটা হচ্ছে এই মৃত্যু যে মৃত্যু প্রত্যেক ব্যক্তি মরবে এখানে কেউ পৃথকভাবে তাকে ছাড়া হয় নাই মৃত্যু সম্পর্কে যেমনটা আকিদা আপনার থাকতে হবে যে এই মৃত্যু থেকে কেউ পলায়ন পর নয় কেউ বাঁচতে পারবে না আল্লাহ সোভান হুমতালার এমন কিছু চূড়ান্ত বিষয় আছে যেমন একটা চূড়ান্ত বিষয় হচ্ছে আমি নিশ্চিত যে এই বিষয়েও অধিকাংশ মুসলিম গাফেল জানি না বিষয়টা তো কঠিন যে আয়াৎ আপনি সোরা মরিয়াম উনিশ নাম্বার সুরার সত্তর একাত্তর বাহাত্তর একাত্তর বাহাত্তর পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ওয়া মিন কুম ইল্লাওয়ারি দোহা ক্যানা আলা রব্বিকা হাতম্মক দিয়া সুমান ও নাজ্জিল্লা তাক অনাদার ও জালিমিনা ফিহা জেসিয়া আল্লা তাআলা বলেছেন এমন কোনো ব্যক্তি নাই যাকে আমি জাহান্নামের নামের কিনারায় বা জাহান্নামের উপরে জমা না করব জাহান্নামের উপর দিয়ে যে পুল রয়েছে এমন কোনো ব্যক্তি নাই যাকে জাহান্নামের এই পুল উপর দিয়ে অতিক্রম করতে না হবে এমনকি আমাদের রাসুল সাল আলিহি ওয়াসাল্লামকে পর্যন্ত সেখানে আল্লাহ সুবহানা উপস্থিত করবেন একেবারে জাহান্নামের নামের কিনারায় কিন্তু সেখান থেকে মুত্তাকিরা নিরাপদে পার হয়ে চলে যাবে যেমন নবীগণ এবং যারা সৎ এবং রাসুল বলেছেন কতক ব্যক্তি পার হয়ে যাবে আইন চোখের পলকের মতো কেউ হবে মতো কেউ হবে দ্রুতগামী ঘোরার মতো এগুলো আমাদেরকে জানানো হয়েছে কিন্তু ওই জায়গাটাতে উপস্থিত করা হবে পৃথিবীর এমন কোনো ব্যক্তি বাদ থাকবে না যে তার নিজের চোখে সে জাহান্নাম না দেখবে জাহান্নামের একেবারে কিনারায় তাকে দাঁড় করানো হবে আল্লাহ বলেছেন এটা আপনার রবের একটা চূড়ান্ত অমোঘ ফয়সালা কেন আল্লাহ রবিকাহাত্মক দেইয়া এটা একবারে চূড়ান্ত ফয়সালা এটা কোনোদিন রদ বদল হবে না এটা এত একটা চ্যালেঞ্জ আল্লাহ সুহানা হওয়া তালার বা এমন একটা এটা আল্লাহ সুবহানা হুয়া তালার ইচ্ছা বা হুকুম রসুরুল্লা সাল্লাহ আলাই হুয়া সাল্লাম তিনি হাদিসে বলেছেন লা ইয়াদো হোলো না মান শাহিদা বদরান অল হুদাই বিয়া একটা হাদিসে বুখারে এবং মুসলিমের মধ্যে এটা আছে যে রাসুল বলেছেন যারা বদরের যুদ্ধে অংশ নিয়েছে এবং হোদাই বিয়া সন্ধির মধ্যে যারা অংশ নিয়েছিল তাদের কোনো একজনও জাহান্নামে যাবে না তবে উম্ম সালাম তিনি বলেছিলেন ইয়া রাসুলাল্লাহ কোরআনে কি আল্লাহ কথা বলেন ও ইমিন কুম ইহা তোমাদের প্রত্যেককে জাহান্নামের মধ্যে নিয়ে আসা হবে তখন রাসুলাল্লা সাল্লা সাল্লাম বলছেন ফামা তা নয় তো কি তারপরেই তো আল্লাহ বলেছেন সোম্মান তাকাউ তার মানে বদরের যুদ্ধে যারা অংশ নিয়েছিল তারা জান্নাতি তাদের গায়ে আগুনের একটা ফুলকা পর্যন্ত লাগবে না সেই সাহাবিদেরকে পর্যন্ত জাহান্নামের কিনারায় উপস্থিত করা হবে রাসুল্লাহ সাল্লা থেকে আরেকটা হাদিস নিয়ে নেন যেটা ইমাম বুখারে এবং মুসলিম ইমাম বুখারি রাহম তিনি তার কসমের অধ্যায় এবং ইমাম মুসলিম হাদিসটাকে কিতাবুল সিলার মধ্যে উল্লেখ করেছেন ইনা সাল্লা মিনাল বলেছেন ইতমাসসাহুন নার আও মে তামাসসাহুন নার ইল্লা তাহিল্লাত আল কসম ইমাম বুখারী রাহমাহুল্লাহ এবং মুসলিমি হাদিস কোট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিছু মানুষের মর্যাদা এমন এমন মুসলিম যদি থেকে থাকে যার তিনটা সন্তান তার জীবদ্দশায় মারা গেছে তিনটা সন্তান হয় ভূমিষ্ঠ হওয়ার পরে বা পেটেই মরে গেছে বা বড় হয়ে মরেছে কারণ কোনো মুসলিমের যদি তিনটা সন্তান মারা থাকে সে যদি উপরে সন্তুষ্ট থেকে থাকে এর বদলা স্বরূপ এর যা স্বরূপ আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদায় করে দিয়েছেন যে তার গায়ে আগুন লাগবে না নার তার গায়ে আগুন স্পর্শ করবে না তার মানে সেই ব্যক্তি জাহান্নামে যাবে না তবে রাসূল বলেছেন ওই মর্যাদার লোককে পর্যন্ত এই নামের কিনারায় উপস্থিত করা হবে কেন আল্লাহ সেই শপথটাকে করার জন্য তাল কাসাম আল্লাহ যে বলেছেন এটা তোমার রবের চূড়ান্ত ফয়সালা ওই ফয়সলাটাকে পুরা করার জন্য আল্লাহ এমন মর্যাদার লোককে পর্যন্ত ওই জাহান্নামের কিনারায় উপস্থিত করবেন তাহলে এইভাবে আল্লা সুবাহ আতলা কিছু চূড়ান্ত ফয়সালা রয়েছে তার মধ্যে এই মৃত্যু হচ্ছে একটি এই মৃত্যু কিন্তু প্রত্যেককে গ্রহণ করতে হবে এমন কোনো ব্যক্তি নাই যে সে মৃত্যু থেকে পালায়ন করতে পারে বরং এই মৃত্যু আমাদেরকে খুঁজে বেড়াবে আমরা হয়তো মৃত্যু থেকে দূরে সরে থাকি কিন্তু এই মৃত্যু আমাদেরকে পালায় মানে আমাদেরকে খুঁজবে পৃথিবীর কিছু মানুষ আছে যারা মরতে চায় না আমরা যেন তাদের চরিত্রের না হই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে আল্লাহ তাদের অন্তর খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীতে যারা বেঁচে থাকতে চায় দীর্ঘ দীর্ঘদিন হায়াত চায় তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রথম ব্যক্তি হচ্ছে ইহুদি ইহুদিরা বেঁচে থাকতে চায় এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের মুসরেখরা বেঁচে থাকতে চায় তা আমি খুব আশ্চর্য ব্যাপার একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন মানুষ সিরিক করে মূলত দুনিয়ার ফয়দার জন্য শিরিক কিন্তু পরকালের জন্য করে না যতগুলো মানুষ শিরকে লিপ্ত হয় তাদের সাথে দুনিয়া বি ব্যাপার আছে হয় তার সন্তান হয় না হয় তার ঘরে অশান্তি হয় তার স্বামীর সাথে মনমালিন্য অথবা তার ওই যে কারোর সাথে ঝগড়া দুনিয়ায় হয়তো কোনো বিজনেস করে লাভবান হইতে পারতেছে না কোনো চাকরি পাচ্ছে না এই সবগুলো কারণে মানে কিছু পাওয়ার জন্য মানুষ গাইরুল্লার স্মরণাপন্ন হয় এবং মানুষ যেন ক্ষতির সম্মুখীন না হয় তখনই গিয়ে গায়রুল্লাহর ধন্য ধরে এইভাবে কিন্তু মানুষ শিরিক করে মানে সব দুনিয়াবি ব্যাপার থাকে তার মধ্যে তাহলে মুস এই ইহুদিদের মতো পৃথিবীতে বেঁচে থাকতে চায় যার সম্পর্কে কোরআনে আল্লা তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহ সুহানি আপনি দেখতে পাবেন এই পৃথিবীর মধ্যে যারা ইহুদি এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তারা এই পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকতে চায় দীর্ঘদিন বেঁচে থাকতে চায় যেটা আপনি সোরা বাকারার ছিয়ানব্বই নাম্বার আয়াতে পেয়ে যাবেন এটা হচ্ছে অমুসলিমদের মধ্য থেকে আর আমভাবে মানুষের মধ্য থেকে একটা শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীতে দীর্ঘকাল বেঁচে থাকতে চায় তারা মৃত্যুটাকে অপছন্দ করে সেটা মুসলিম হোক আর কাফের হোক তারা হলেন বৃদ্ধ বয়সের লোক যাদের বয়স বেশি হয়ে যায় দুনিয়া অনেক বেশি দেখে ফেলে দীর্ঘদিন দুনিয়ার সাথে যাদের মায়া জন্মে যায় তখন তারা আর মরতে চায় না রাসরুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদটা দিয়েছেন যে তোমরা ওই ব্যক্তিদের মতো হয়েও না যারা দীর্ঘদিন দুনিয়ার মায়ায় জড়িয়ে যাওয়ার কারণে তখন বয়স যখন বেশি হয়ে যায় অনেক কিছুর তার নিজের হাতে করা নিজের হাতে গড়া বাড়ি নিজের হাতে গড়া সন্তানগুলো এখন যখন ইনকাম করা শুরু করে দিয়েছে এখন যখন তার রিটায়ার্ড হওয়ার সময় চলে আসছে এখন তার মরতে কষ্ট হবে যখন তিনি তার এত প্রপার্টি দেখবে তার এত শান সৌকত দেখবে বিশেষ করে যারা অবৈধভাবে সম্পত্তি অর্জন করে তারা কিন্তু দেখতে মরতে তাদের কলিজা ফেটে যাবে মারার সময় এগুলোর পেরেশানিতে তার কলিজা ফেটে যাবে কিন্তু সে মরতে চাইবে না এই জন্য রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেছেন কবির বয়স্ক মানুষের অন্তর থেকে দুইটা জিনিস কখনোই শূন্য হয় না দুইটা জিনিসের লোভ বা দুইটা জিনিসের যৌবন তাদের অন্তর থেকে কখনো ঘাটতি হয় না তাদের একটা হলো বলেছেন মানুষ যখন দিন দিন বয়স বেড়ে যায় তখন তার বেঁচে থাকার আকাঙ্ক্ষাটাও বেড়ে যায় এবং সে আরও বেশি সম্পদের মালিক হওয়ার লোভ তার মধ্যে জন্মে যায় হাদিসটা ইমাম বুখারে এবং মুসলিম কুট করেছেন মুসলিমের ভাষা হল রাসুল্লাহ সাল আলিহিসাল্লাম বলেছেন আদম অর্থাৎ মানুষের বডি বুড়া হয় কিন্তু তার বডি বুড়া হওয়ার পাশাপাশি তার অন্তর আরো বেশি যুবক হয় কিসের ভিত্তিতে কি চায় তার অন্তর আল মাম ও হের ও আল আল ওমর তার অন্তর চায় যে আমি যদি আরো বেশি সম্পদের মালিক হইতে পারতাম আমি যদি আরো কিছুটা বয়স পেতাম এটা মানুষের আকাঙ্ক্ষা জেগে যায় এই জন্য রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতেন যে আল্লাহ তুমি আমাকে এমন আর জালিল উমর এমন বয়সে পৌঁছে দিও না যেটা এই জমিনের উপরে বোঝা হয়ে যায় যেটা অন্যের উপরে বোঝা হয়ে যায় বিছানায় পরে মরতে হয় এমন বয়স তিনি চাননি কিন্তু আরেকটা কারণ আমরা জানতে পারলাম এখানে মানুষ যখন বয়স বেড়ে যায় তখন দুনিয়া ছাড়তে তার অনেক কষ্ট হয় অনেক কষ্ট হবে এই জন্য যুবক বয়সে দেখবেন যেই সব কাজ করে ফেলে সে জানে যে বাইকে এইভাবে চালালে সে মরবে সে জানে যে এটা রিস্কি কাজ সে জানে এটাতে ক্ষতি আছে তারপরও সেই রিস্কের জায়গাগুলোতে সে চ্যালেঞ্জ গ্রহণ করে আবার গিয়ে মরে কিন্তু বুড়াদের মধ্যে বৃদ্ধদের মধ্যে কিন্তু শক্তি নাই। সে বেছে বেছে খায় সে বেছে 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 চলে এবং খুব সতর্কতার সাথে চলতে চায় সে মনে করে সে বিচক্ষণ মূলত না মূলত সে মৃত্যুকে ভয় পায় সে এখন কিছুদিন আরও বেঁচে থাকতে চায় এই জন্য যেটা যুবকদের মধ্যে নাই যার ফলে রাসুল্লাহ সাল আলহাসাল তিনি যুবকদেরকে দিয়েই এই ইসলামের খেদমত নিয়েছেন তার কাছে দশ থেকে বিশ বছরের যুবকরাই অস্ত্র ধরেছে তার ডানে সামনে পেছনে হয়ে যুদ্ধে অংশ নিয়েছিল এই দশ থেকে বিশ বছরের যুবকরা তার সাথে বৃদ্ধদের সংখ্যা খুব কম ছিল যদি বৃদ্ধদেরকে দিয়ে তিনি মাঠে নামতেন তাহলে ইসলাম হয়তো আমাদের পর্যন্ত পৌঁছতো না এই জন্য যুবকদেরকে তিনি সাথে নিয়েছিলেন যে এই যুবকরা রক্ত দিতে তাদের গায়ে লাগে না যে যুবকরা ঝাঁপিয়ে পড়তে তাদের কোনো দ্বিধা থাকে না কোনো পিছ থাকে না কিন্তু মানুষের বয়স যখন বাড়তে থাকে তখন বিভিন্ন অজুহাত তার সামনে মাথা চারা দিয়ে ওঠে তো রাসোর ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যে এই বয়সের মানুষ সাধারণত মরতে চায় না কিন্তু আপনি মরতে না চাইলে কি হবে মৃত্যু থেকে কি কেউ বাঁচতে পারবেন আমরা কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবো না বরং কোরআনে আল্লাহ সুবহানাহু হুয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন

ফ্না মোলা তার মানে আমাদেরকে মৃত্যুর খুঁজে বের হইতে হবে না আমরা যদি নিজেকে সেভেও রাখি তাহলে আল্লাহ আমাদের জন্য যে নির্দিষ্ট সময়টা রেখেছেন সেই নির্দিষ্ট সময় মোতাবেক কিন্তু মৃত্যু আমাদের ধার প্রান্তে চলে আসবে আর মৃত্যু হঠাৎ করে চলে আসবে মুজহিজান মুজহিজান যে মৃত্যু মানে আচমকা চলে আসবে এটা কাউকে আগে থেকে নক করে আসে না এটা কেবলমাত্র নবীদের গুণ নবীদের বৈশিষ্ট্য যে আল্লা সুহান আহমাতা নবীরদের কাছে মালাকুল মৌত প্রেরণ করার আগে তাদেরকে সংবাদ জানান যে আপনারা সময় শেষ হতে চলেছে আপনি কি দুনিয়াতে থাকতে চান কিছুদিন নাকি আসতে চান এটা নবীদের কাছ থেকে অনুমতি নেওয়া হতো কিন্তু এটা আমাদের সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হবে না বরং আল্লাহ বলেছেন ফাইজা আল্লাহ বলেছেন কোনো ব্যক্তির মৃত্যুর সময় আজাল যখন চলে আসবে তাকে তার এক মুহূর্ত দেরি করা হবে না এবং এক মুহূর্তেও বিলম্বে মৃত্যু আসবে না তার যথাসময়ে মৃত্যু কিন্তু উপস্থিত হয়ে যাবে তো এটা আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির মৃত্যু এটা সুনিশ্চিত চূড়ান্ত এই কথাটা জাস্ট আপনাকে আমি স্মরণ করালাম এখান থেকে আমাদের যেটা শিক্ষা নিতে হবে সেটা হচ্ছে এই এই মৃত্যু থেকে পালায়ন করে কোনো লাভ নাই বরং এই মৃত্যুটা এটা এমন একটা মারাত্মক জিনিস আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা দেখেছি এই মৃত্যুটা হলো মানুষের চূড়ান্ত ফলাফলের সময় এই যে যে আমরা বেঁচে আছি না আজকে আমরা কত পাপি বা কত সৎ এটার উপরে ভিত্তি করে বিচার হবে না যদি আজকে মৃত্যুর দিনটা হয়ে যায় তাইলে এটা অনেক বড় একটা ব্যাপার আজকের পাপি হওয়া আজকে সৎ হওয়া এটা যদি আজকে মৃত্যুর দিন হয় তাহলে এটা অনেক বড় ব্যাপার নাহলে আজকের দিনের কোনো ভিত্তি নেই জেনে নেন কেন আমরা ইবাদত করি কেন আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকতে হবে কেন না। যেহেতু আমরা জানি না আমাদের মৃত্যুটা কবে হবে আজকেও হতে পারে কালকেও হতে পারে আজকে মরলাম না আলহামদুলিল্লাহ কালকে যদি আমরা মরে যাই তাই বলে যে কালকে যে বেঁচে থাকবো এই আশায় যে আমরা পাপ করি এটাই হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা বরং আমাদেরকে আজকের মতো কালকের দিনটাকেও হেফাজত করে চলতে হবে যে আজকে হয়তো আমি মরিনি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন আমার মৃত্যুটা তো কালকেও আসতে পারে এই জন্য মৃত্যুর মুহূর্তটা হচ্ছে সবচেয়ে মারাত্মক জিনিস এটা হচ্ছে পরকালের মাত্র সূচনা পরকালের সূচনা হচ্ছে মৃত্যু এটা হচ্ছে আমাদের পরকালের প্রথম দিন এবং এই মুহূর্তটা যেটা আপনি সুরা কেয়ামা পঁচাত্তর নম্বর সুরার মধ্যে আপনি বিশ নম্বরের পরে গেলে আয়াত পেয়ে যাবেন যেখানে আব্দুল ইবিন মাসুদ আব্দুল ইবনী আব্বাস আল্লাহ মতালহমা তিনি বলেছেন একজন ব্যক্তির জন্য এটা হচ্ছে সবচেয়ে কঠিন দিন যখন তার আত্মাটা বের হয় সে তখন দুইটা জগৎ দেখতে পায় ফল তাফাতে যখন যে আয়াতে বলা হয়েছে তার পায়ের গোছা দুইটা একসাথে লেগে যাবে এর মানেই তিনি ব্যাখ্যা করেছেন এটা হচ্ছে দুইটা জগৎ তার সামনে এসে উপস্থিত হয় সে তখন পরকালও দেখতে পায় এবং সে দেখতে পাচ্ছে যে আমার দুনিয়া আমাকে এখন ছাড়তে হচ্ছে ওই মুহূর্তটা একজন ব্যক্তির সবচেয়ে কঠিন মুহূর্ত তার কলিজাটা তখন ফেটে যায় তার কলিজাটা তখন ছিঁড়ে যায় যে আমাকে এখন এই দুনিয়া ছাড়তে হচ্ছে ওই মুহূর্তে একজন ব্যক্তির জীবনের এই শেষ মুহূর্তের উপরে তার বিচার শুরু হবে যে কেয়ামতেরা মাঠে সে কি জান্নাতি হবে নাকি সে জাহান্নামি হবে কবরে কি সে শাস্তি পাবে নাকি কবরে তার জন্য আরামদায়ক বিছানা বিছিয়ে দেওয়া হবে এটার সিদ্ধান্তটা পুরোপুরি হলো এই মৃত্যুর মুহূর্তটাকে কেন্দ্র করে এটা এত একটা গুরুত্বপূর্ণ কথা আমি হয়তো আপনাকে বোঝাতে ব্যর্থ হব বা আমি হয়তো বুঝাইতে পারবো না যে আমার অন্তরের ভিতরে সেটা কিভাবে মানে এটা কাজ করে নাহলে আপনি ইমাম বুখারী রাহেমাহল্লাহর সে হাদিসটা পরে দেখেন যেটা তিনি কিতাবুল কাদরের মধ্যে উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাহ আলিহি ওসাল্লাম বলেছেন এন্নল আব্দাল আয়াম আমালা আহালিন নর ওয়েন্য হোমিন আহালিল জান্না ওয়া মালু আমালা আহালিল জেন্না ওয়াইন হমিন আহালিনার ওয়াইন্ন আমাল আমালু বিল খাওয়াতিন ইমাম বোখার রাহমাহুল্লাহ তিনি তার ছয় হাজার এই সাত হাদেশটা এনেছেন যে একজন ব্যক্তি সে জাহান্নামের কাজেই লিপ্ত ছিল কিন্তু লোকটা জান্নাতি আবার এর উল্টা সে জান্নাতের কাজেই লিপ্ত কিন্তু লোকটা জাহান্নামি এটা কিভাবে নির্ণয় হবে ওই নাম আম সর্বশেষ তাকে যে অবস্থায় তার আত্মাটা গ্রহণ করা হবে এটাই হবে তার বিচারের জন্য চূড়ান্ত ফলাফলের রেজাল্ট এই সময় যদি সে মুসলিম থেকে থাকে এই সময় যদি সে তৌহিদবাদী হয়ে থাকে এই সময় যদি তার তার উপরে যেগুলো ফরজ ছিল সেগুলো যদি ফুলফিল সে করে থাকে ওই পর যদি মৃত্যুটা আসে তাহলে এই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যমান ব্যক্তি তার ষাট বছরের পাপ না কি আছে ওই পাপ তাকে কোনো ক্ষতি করতে পারবে না যদি মৃত্যুর সময় সে আল্লাহর প্রতি পুরা আস্থাশীল হয় মৃত্যুর সময় যদি সে তার ফরস কাজগুলো ঠিক করে থাকে তাহলে বিগত ষাট বছরে সে হয়তো নামাজি ছিল না বা কোনো একটা পাপের মধ্যে ছিল কিন্তু সে তওবা করে এসেছে মাত্র একদিন হয়েছে এই এক দিনের আমল তার ষাট বছরের পাপকে খেয়ে ফেলবে কারণ আল্লাহ সুভান হুয়াতলা করুন আর বলেছেন ইন আল হাসানাত ইউ জেহেবিনা সাই আ জা লে কা জি করল এ যেটা আপনি সোরা হো এগারো নাম্বার সুরার একশো নম্বর আয়তে পেয়ে যাবেন যে নিশ্চয়ই ভালো তার মন্দটাকে মিটিয়ে দেয় আর তওবা এটা এমন একটা জিনিস আল্লাহর পথে ফিরে আসা এটার এতটা ক্ষমতা যদি কেউ এক মুহূর্ত সময় পায় আমি তো একদিন বলেছি অনেক বড় ব্যাপার যদি এক মুহূর্ত সময় পায় সে জানতো না যে কখন মরে যাবে সে তও বা করে নিল আর কিছুক্ষণ পরেই যদি মালাকুল মৌ তার কাছে উপস্থিত হয়ে যায় তাহলে এই ব্যক্তির এই তও বা তার জীবনের সমস্ত পাপকে খেয়ে ফেলবে এটা অনেক বড় একটা ব্যাপার এই জন্য যেহেতু আমরা এটা কেউ জানি না আমাদের অবস্থা যেন আবার চালাকি করতে গিয়ে ফেরাউনের মতো না হয় ফেরাউনও চালাকি করেছিল তার অন্তরে এমান ছিল কিন্তু সেই ব্যক্তি ইমানটা প্রকাশ করেছে এমন সময় যখন তার টাইম পাস হয়ে গেছে কোরআনের মধ্যে সেই কথাটা উল্লেখ আছে ফেরাউনের মতন তো আমরাও করতে পারি না এই বাক্য হয়তো আমরাও আমাদেরকে না শিখালে বলতে পারব না এত চমৎকার ভাষায় ফেরাউন তৈরি করেছিল যেটা আল্লাহ কোরআনের মধ্যে উনুস দশ নম্বর সুরা নব্বই একানব্বই নম্বর আয়তে আপনি পেয়ে যাবেন আল্লাহ বলছেন হাত্তা ইজা গারাক যখন সে ফেরাউন ডুবতে ছিল তখন সে বলে উঠেছিল কালা আমন বানু ইসরাইল ও আনামিনাল মুসলিমিন সে বলেছিল আমি মুসলিমদের একজন তার কাছ থেকে তোবার গ্রহণ করেনি আল্লাহ বরং বলেছেন আন একটু আগেই তো তুমি বিরুদ্ধাচারণকারী ছিলা এবং তুমি ছিলা ফাসাদকারী আর একটু আগেই যদি সে সমুদ্রে নামার আগেই যদি তোবাটা করে নিত ও কিন্তু জিতে যাওয়া ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে যায় এই জন্য আমাদের অবস্থা যেন এমন না হয় যে আমরাও হয়তো লাই লাহি লাল্লাহ বলবো বা তও বা করবো কিন্তু মালাকুল্ম দেখে নেওয়ার পর আল্লাহ সুভানাহুয়া তালা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আয়াতটা আপনি সুরা আন আম ছয় নম্বর সুরার একশো নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ইয়ৌ মায়াতি বাদ আয়াতি রব্বিক লাইন ফাউনাবসান ইমান উহা আলমতাকুন আমান আতমিন ফি ইমান খায়রা যদি কোনো ব্যক্তি ইমান না এনে থাকো তালে মালাকত মালাকুল মৌ দেখে ফেলার পরে ইমান কাজ হবে না আর যারা ইমান নিয়ে বসে আছো পাচক তো সালাত আদায় করতেছ না হারাম ছাড়তেছ না তাহলে তুমি মালাকুল মৌ দেখে নেওয়ার পরে যতই বলেন না কেন যে রব্বি লাউলা আখার তানি ইলা আজালিন কারিব লা সাদাকা ওয়া কুম মিন আস সালিহিন আল্লাহ বলবেন এখন আর কাজ হবে না ওয়ালাইয়ু আখির আল্লাহু নাফসান ইজা জাআ আজালুহা তা আমাদের শেখ চলে আসছে এটা আমার সংক্ষিপ্ত মেসেজ ছিল যদিও অনেকগুলো বিষয় ছিল আমি শুধু আপনাকে এটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি দেখেন মৃত্যুটা কিন্তু এটা চূড়ান্ত ফয়সালার দিন এই আমাদের মৃত্যুটা কোন অবস্থায় হবে এটা আমাদেরকে ডিসাইড করতে হবে যে সেই মৃত্যুটাকে আপনি ভালো জায়গায় হতে চান না মন্দ জায়গায় হতে চান সেটাকে মমিন অবস্থায় আত্মাটাকে বের করতে চান নাকি আমরা পাপের হারামখোর অবস্থায় মন্দ অবস্থায় বের করতে চান এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে অত আল্লাহ শুভান তালা কিন্তু আমাদেরকে পরীক্ষা করে যাচ্ছেন এই মালাকুল মৌ যখন তখন চলে আসতে পারে অতএব সৌভাগ্যবান হবেন ওই ব্যক্তি যেই ব্যক্তির মৃত্যুটা হবে মুসলিম অবস্থায় যেই ব্যক্তির মৃত্যুটা হবে পরকালের ইমানের অবস্থায় এই ইমাম মুসলিম এবং মুস্তদে আহমদের একটা হাদিস বলে দিয়ে আমি এটা শেষ করে দেবো কোরআন আল্লাহ সুত বলেছেন যে ইয়া দেখো মরবে তো সবাই অন্তত তুমি কিন্তু মুসলিম না হইয়া কিন্তু ময়র না এটা আমাদেরকে আল্লাহ বলে দিয়েছেন আর কিভাবে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন যেটা সূরা আলী ইমরান একশো পঁচাশি নম্বর আয়তে আল্লাহ বলেছেন ফমান জোহ জিহা আনি নারি ও দেখাল জান্নাত ফাকাদে ফাজ কে এই ব্যক্তি রাসূল বলেছেন মান আহাব্বা ইউ জাহ জাহা আনি নারি ও দেখাল জান্না ফল তুদরি কুহ মানি তুহ ওহ আয়ু মিনু বিল্লাহি ওয়ালিয়মিল আখির ওয়া তিলান্নাস মা ইউ হেব্বু আইউ তা ইলাই রাসূল বলেছেন যেই ব্যক্তি চায় যে তাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক বিনা শাস্তি যে সে জান্নাতে প্রবেশ করে যাক এটা যে পছন্দ করে তাহলে সে যেন সব সময় তার অন্তরটাকে আল্লাহ এবং পরকালের বিশ্বাসী হয়ে রাখে আল্লাহ এবং পরকালের বিশ্বাসী যেন হয়ে থাকে সে কোনো অবস্থাতে যেন কোনো নাস্তিকতা যেন তার অন্তরে বাসা না বাঁধে আজকে পুরো পৃথিবীর মধ্যে নাস্তিকতা আমাদের যুবকদের দিকে যেভাবে ছেয়ে যাচ্ছে তারা এমনভাবে আসারাদের কর্মে লিপ্ত সে ভুলেই গেছে যে আমি মুসলিম না এমনটা হলে চলবে না রাসুল বলেছেন তুমি বিনা শাস্তিতে জান্নাত পেতে চাইলে তোমার অন্তরে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসটাকে দৃঢ় করতে হবে এবং তুমি মানুষের সাথে ওই আচরণ করতে হবে যে আচরণ তুমি নিজের জন্য পছন্দ করো এই চরিত্রের মানুষকে আল্লাহ সুবহানাহু হওয়া তালা বিনা শাস্তিতে জান্নাত দেওয়ার ঘোষণা করে দিয়েছে آمين يا رب العالمين سبحانك اللهم ربنا وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته